আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা একটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করলাম ভিডিওটি এবং দেখো মা কিন্তু এখানে গরুর মাংস রান্না করে নিয়েছে, আর এই তো মা roti করে নিয়েছে। এটা চালের আটার roti, তবে খেতে অনেক মজা। আসলে কালকে রাতে মা অনেকগুলো মাংস রান্না করেছিল, সেগুলো ছিল, তো সেটাই মা গরম করে নিয়েছে। আর দেখো আজকে একদম সফট হয়ে গেছে, দেখো মা ছিঁড়ছে একদম বের হয়ে আসছে। আসলে কি আমাদের উঠতে একটু লেট হচ্ছিল, এই জন্য মা আগেই খেয়ে নিচ্ছে। তো খেতে কিন্তু দুর্দান্ত ছিল, আমিও খেয়েছি। আসলে কোরবানির মাংস কিন্তু অনেক মজা হয়, আসলে আল্লাহর রহমত বর্ষিত হয় এই কোরবানির মাংসতে। কোরবানির পশুর মাংস খেতে অনেক ভালো লাগে। তো দেখো মা কিভাবে ছিঁড়ে দিচ্ছে, দেখো কি সুন্দর সফট, দেখো অনেক নরম, তাই না বন্ধুরা? তোমাদের কি খেতে ইচ্ছে করছে? খেতে ইচ্ছে করলে আমাদের বাসায় চলে এসো। তো মা কিন্তু অনেক সুন্দর করে রান্না করে, খুবই সফট হয়, খেতে দুর্দান্ত লাগে। আর কালকে রাতে মা যেহেতু অনেক রান্না করেছিল, আমার বৌমাও এসেছিল তা আমাদের বাসায়, তারপর হচ্ছে বিউটি আপি এসেছিলো, মুশির এসেছিলো, মেঘা ফুপি, তো তাদেরকে কিন্তু মায়ের গরু মাংস খেতে দিয়েছে, তাদের অনেক মজা লেগেছে। আর আমি আর নাহি তো খেয়েছিলাম পোলাও দিয়ে, আর পোলাও দিয়ে যে গরুর মাংস খেতে এত মজা, কি যে বলবো বন্ধুরা। আর তার মধ্যে খুবই সফট, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সাথে লেবু ছিল, এজন্য আরও মজা লাগছিল। আর দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি এবং মা কিন্তু আমাকে সার্ভ করে দিয়েছে, আর আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই তো আমি কিন্তু খেয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল। তো মজা করে খেয়ে নিলাম। আর কোরবানির মাংস তো অনেক মজা হয়, তো তোমাদের কার কার কোরবানির মাংস কেমন মজা খেতে আমাকে অবশ্যই জানিয়ে দিও। আর কোরবানির মাংসের উপর না আল্লাহর রহমত বর্ষিত হয়। আর চালের আটার roti দিয়ে এরকম গরু মাংস কোরবানির পরের দিন না আমাদের পরিবারের সবার খেতে খুব ভালো লাগে, তো এই জন্য আমার চালের আটার roti করে নিয়েছে। আর সাথেই তো গরুর মাংস ছিল, তো সবাই কিন্তু মজা করে খেয়েছে। আর তারপর কিন্তু দিদা আম কেটে দিয়েছিল, কারণ এত গরম আমগুলো তো পচে যাবে, তাই না? তো এই জন্য কিন্তু দিদা আম কেটে দিয়েছিল। তো পরে আমরা সবাই মিলে আম খেয়ে নিয়েছি অনেকটাই, তো অনেকগুলোই আম ছিল। আর তারপরে তো শ্যামা ফুপি, স্বর্ণী ফুপি এসেছিলো, অনেকক্ষণ গল্প গুজব হয়েছে।
তারপরে নাহিয়া এসেছিল, আমি তো নাহিয়াকে নিয়ে আমি ছাদে গিয়েছিলাম, আর আবিদও ছিল। আর সানিয়া তো নানি বাসায় চলে গেছে। আর জানো তো, যখন সানিয়া চলে যাচ্ছিল তখন কিন্তু সাইমা আপু চলে এসেছে। আসলে যেই গাড়িতে করে সাইমা আপু এসেছে সেই গাড়িতে করে আবার সানিহা নানি বাসায় গেছে। তো এটা কিন্তু খুবই মজার ব্যাপার ছিল। তবে সানিহা আর এনজয় করতে পারলো না, কারণ সাইমা আপু আসলে তো খুব মজা হয়, কিন্তু ও নানি বাসায় চলে গেছে। তবে ও নানি বাসায় গিয়ে ইনশাল্লাহ অনেক মজা করবে। ওর জন্য দোয়া করি যাতে ও মজা করতে পারে। তারপরে এই তো, তা আমি কিন্তু বাসায় এসে গোসল করে নামাজ পড়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি বোব্বার বাসায়। আর বোব্বা বোম্মা তো আমাদেরকে dawat দিয়েছিল, আমাদের পরিবারকে। তো এই তো চলে এসেছি। আর দেখো বোম্মা কত কি রান্না করেছে আমাদের জন্য। বোম্মার রান্নাগুলো এত মজা বন্ধুরা, বোম্মার রান্না না অসাধারণ, অতুলনীয়, খেতে এত মজা লাগছিল। আর বড়াপু আগে খাওয়া দাওয়া করে নিয়েছে আর তার ফ্রেন্ডের বাসায় চলে গেছে, বড়াপুর একটা ফ্রেন্ড। আর আমরা তো এখানে খেয়ে নিচ্ছি, নাহি আর আমি। আর ছোটো ফুপি, সেজো ফুপি আর দিদাও খেয়ে নিয়েছি একটু আগে, আর আমার বাবাও খেয়ে নিচ্ছিল। তো দেখো নাহিয়া কিন্তু লেবু চিপে চিপে খাচ্ছে। তো বোম্মা কিন্তু লেবু কেটেছে, শসাও কেটেছে, আর মুরগির মাংসও করেছে, আবার গরুর মাংস করেছে, কতগুলো আইটেম করেছে। আর alu bharta, পুঁই শাক এবং বরবটি আলু ভাজি। আর জানো তো আজকে রাতেও আমাদের dawat আছে মসজিদের বাসায়। আসলে আমার বিউটি আপির বাসায় আমাদের dawat আছে, ইনশাল্লাহ সেখানে যাব। আর শেয়ার তো করতে পারবো কালকে ইনশাল্লাহ, তোমাদের সাথে কালকেই শেয়ার করবো, আজকে তো হলো না, কারণ এখনই আমি ভয়েস দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু এই তো আছে গরুর মাংস, মানে এটা হলো মুরগির মাংস, আর এটা দেখো এটা হলো পুঁই শাক, আর এইটাই গরুর মাংস, আর এটা হলো বরবটি আলু ভাজি। তো বোম্মা কিন্তু এগুলো করেছে। আর এটা alu bharta, আর অনেক মজাদার। এই তো এটা হলো ডাল। তো ডালটা কিন্তু আমাকে মা দিয়ে দিয়েছিল, পরে আমি একটু ট্রাই করতে চেয়েছিলাম মাংস দিয়ে। আর আমার বোম্মা হচ্ছে নারিকেল দিয়ে একটা সেমাই করেছিল, তবে পরে আমার না পেট ভরে গেছিলো, এই জন্য আমি আর সেই সেমাই খাইনি। তো আমার কিন্তু পেট ভরে গেছিলো। আর পরে কিন্তু 7 আপ ছিল, তো সেটা কিন্তু আমরা পান করে নিয়েছি, ভালোই লাগছিল। মানে বোব্বার বাসায় একটা সুন্দর সময় কাটালাম। তারপর মেগা ফুপিও এসেছিলো, আর এটা আমাকে কিন্তু মা দিয়ে দিল ডাল, তো আমি চিকেন দিয়ে ডাল দিয়ে খেলাম, সত্যি মজা ছিল। আর মা কিন্তু নাহিয়াকে গরুর মাংস দিয়ে দিয়েছিল, আর আমাকেও কিন্তু এখন দিয়ে দিল বন্ধুরা। তো গরুর মাংসটা দেখো, কি সুন্দর একটা কালার এসেছে, ইচ্ছা করছে না খেয়ে ফেলি। তারপর তো ফুপিরা খাওয়া শেষ করে অনেকক্ষণ গল্প গুজব করছিল সবাই একত্রিত হয়ে। আর মেগা ফুপি এসেছে, আমি মেগা ফুপি আর নাহি আমরা একসাথে গল্প করছিলাম। আবার মেগা ফুপি মোবাইলে কিছু দেখছিল, আমরা দেখছিলাম। আবার মেগা ফুপি নিজের অ্যাভাটার বানিয়েছে ফেসবুকে, তো সেটা আবার দেখছিলাম। তো তারপর আমরা মেগা ফুপির অ্যাভাটারকে অনেক সাজিয়েছি। আসলে ঈদ মানেই আনন্দ, অনেক আনন্দ হয়।
আর সব আত্মীয় স্বজন বাসায় আসে, কত মজা হয়। আর সবার বাসায় গিয়ে dawat খাওয়া হয়, আবার সবাই আমাদের বাসায় এসে dawat খায়, মানে অনেক মজা হয়, এত আনন্দ। ঈদ মানেই আনন্দ, এবং আল্লাহ আমাদের জন্য ঈদ তৈরি করেছেন আনন্দের জন্যই। আর খাওয়া দাওয়া শেষ করে তারপর দেখো আমরা এসেছি মানে রেস্ট নিয়ে, এটা আমরা এসেছি গ্যারেজে, মানে দিদার বাগানে। আর এই তো দেখো ওখানে কিন্তু ধলু ছিল, ধলু লেজ নাড়াচ্ছে আমাদেরকে দেখে। আর এইদিকে তো এখানে কিন্তু অনেক গাছ আছে, আর এখানে অনেক গাছ আছে, আখের গাছ আছে, অনেক সুন্দর সুন্দর গাছ। আর এটা এখানে কিন্তু একটা আতা গাছও আছে। এই তো বন্ধুরা, এটা কিন্তু আতা গাছ, যেটা বড় দেখতে পাচ্ছ। আর দূরে দূরে যেগুলো দেখছো এগুলোই আখ গাছ। তো বন্ধুরা এখানে কিন্তু দেখো এটা কিন্তু একটা ভ্রাম্যমাণ দোকান, এখানে অনেক কিছু আছে, ঝালমুড়ি আছে, তারপর চটপটি, মশলা মুড়ি, এরকম বারো ভাজা। আসলে এটা যার দোকান সে এখানে রেখে গিয়েছে, তো দেখলাম। আর এই যে দেখো এটা কিন্তু কদবেল গাছ, এখানে অনেক কদবেল আছে। তো আমার ফুপিদের কিন্তু কদবেল খুব প্রিয়, এখনও হয়নি, আর একটু পরে হবে। আর এই যে দেখো এটা আতা গাছের তোতা পাখি, তোতা পাখির বাসা। তো আমরা কিন্তু দেখে নিলাম আতা গাছের তোতা পাখি। আর এই তো পেয়ারা গাছ, কত পেয়ারা ধরেছে দিদার যত্নের সব গাছ। এখানে ডুমুর গাছও আছে, তবে ডুমুর গাছটা শেয়ার করা হয়নি। আর এই যে দেখো অনেকগুলো গাছ আছে এখানে, এখানে অনেক গাছ লাগানো হয়েছে। ড্রামের মধ্যে দিদা আম গাছ লাগিয়েছে, আরও অনেক গাছ লাগিয়েছে। তো দেখলাম খুবই সুন্দর কিন্তু। আর এখানে দেখো একটা বড় আম গাছ, আম ধরেছে একটা। এটা আমার দিদা, এটা আমার আরেকটা দাদুর গাছ। তো দেখে নিলাম, খুবই সুন্দর ছিল দেখতে, কিন্তু খুবই ভালো লাগছিল, এত সুন্দর প্রকৃতি মাশাআল্লাহ। আর তারপর কিন্তু এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। আর ফুপিরাও এসেছিল, ফুপিরা কিন্তু সামনে আছে। আর এই তো ধলু বেবি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আল্লাহ হাফেজ।